পাকিস্তানের মাটিতে ভারত খেলতে না চাওয়ায় সবশেষ এশিয়া কাপের আসর বসেছিল হাইব্রিড মডেল অনুসারে। ফলে পাকিস্তানের একক আয়োজন সত্তায় ভাগ বসিয়েছিল শ্রীলঙ্কা। আগামী বছর আরও বড় টুর্নামেন্ট ICC চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। তবে এবারও বেঁকে বসেছে ভারত। ফলে ১৯৯৬ সালের পর প্রথম কোনো ICC ইভেন্ট আয়োজনেরও তারা ঝামেলায় পড়েছে। ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের কারণে যে বারবারই এমনটা ঘটছে এই খবর পুরনো। শোনা যাচ্ছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আসরও নাকি হাইব্রিড মডেল অনুসারে আয়োজনের দাবি তুলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা ইন্দো এশিয়ান নিউজ সার্ভিস। তাদের বরাত দিয়ে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম একই খবর জানিয়েছে। অথচ গত কদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যকার দ্বিপাক্ষিক সিরিজ নিয়ে আলোচনা চলছে। প্রথমে সাদা পোশাকে নিয়মিত সিরিজ আয়োজনের আহ্বান জানিয়েছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তাতে সমর্থন দিয়ে একই সুর তোলেন পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদিও। যার ফলে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের সমর্থকরা ICC ও এসিসির ইভেন্টের বাইরে রোমাঞ্চকর লড়াইয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন। তবে তাদের সেই আশা হয়তো গুঁড়োবালিতে পরিণত হতে পারে আইএনএসের প্রতিবেদনে। বিসিসিআইয়ের সূত্র বরাতে সংবাদ সংস্থা জানিয়েছে, দ্বিপাক্ষিক সিরিজের কথা রাখুন, টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে নাও যেতে পারে। ফলে খুব সম্ভবত টুর্নামেন্টের ভেন্যু বদলে যেতে পারে। সম্ভাবনা রয়েছে হাইব্রিড মডেলে আনার। পাকিস্তানে দল পাঠাতে ভারতীয় সরকারের অনুমতির প্রয়োজন বলেও জানান বিসিসিআইয়ের এই সূত্র, যেখানে ভ্রমণে ভারতীয় বোর্ডের সরকারি অনুমোদনের প্রয়োজন। বর্তমানে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ওরকম ভালো নয়। চ্যাম্পিয়ন্স ট্রফি ICC র ইভেন্ট, তাই এটি ভারতের জন্য খুব কঠিন সিদ্ধান্ত। সরকারের নির্দেশনা, গ্রিন সিগন্যাল ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাছাড়া অদূর ভবিষ্যতেও দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজের কোনো সম্ভাবনা দেখছি না।